প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের চ্যানেলে ভিডিও নিয়মিত দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আমরা দেখছি পঁচাত্তর পার্সেন্ট বন্ধুরা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি। করে দিন না সাবস্ক্রাইব, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব পরবর্তী নতুন গল্পের পরিবেশনের মনোযোগ বাড়িয়ে দেবেন। আর দেরি না করে সাবস্ক্রাইব করে দিন না। যদি আমাদের কাজ আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।
আরে মশাই, কিনলেন নাকি নাকি ভাড়া নিলেন?
কে?
আরে আপনি তো ভূত দেখার মতন চমকে উঠলেন দেখছি।
না আসলে মানে।
নমস্কার, আমার নাম শশধর বসাক।
ও আচ্ছা।
বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, আপনাকে জানালার পাশে টেবিলে বসে লিখতে দেখলাম, তাই দাঁড়িয়ে গেলাম। মানে এই নতুন প্রতিবেশী বলে কথা, একটু আলাপ করতে এলাম আর কি। হুম, কিছু মনে করবেন না।
আরে না না না, ছি ছি, মনে করার কিছু নেই। আসলে আমার প্রতিদিনের ঘটে যাওয়া মুহূর্ত ডায়েরিতে নোট করি আর কি। মনটা আমার ওই দিকেই ছিল, আপনাকে হঠাৎ দেখে চমকে গিয়েছিলাম। নমস্কার, আমার নাম সৌম্য। আমি এই পরশু শিফট করলাম ভাড়ায়। আমি আর আমার মা পোস্ট অফিসের একটা কাজের সূত্রে আপনাদের এই এলাকাতে এসেছি আর কি। তা জানালার বাইরে দাঁড়িয়ে কথা হবে কেন, ভিতরে আসুন, একটু চা খেয়ে যাবেন।
আরে না না না, সেসব অন্যদিন হবে। এখন আজ আপনাকে একটা কথা বলার জন্য এলাম, মানে ওই একটু সাবধান করে দেবো আর কি।
সাবধান? বলেন কি? কি ব্যাপার বলুন তো?
বলছি মানে আপনি অবিশ্বাস করতেই পারেন, মানে এই বাড়িটা খুব একটা সুবিধে নয়। এ বাড়ির আসল মালিক বছর চারেক আগে এই এই ঘরে ফ্যান থেকে ঝুলে সুসাইড করেছিল। সে বিভৎস ব্যাপার। বডিটা হপ্তাখানেক ধরে ঝুলেছিল আপনার ঘরের সিলিংয়ের ওই ওইখান থেকে, বুঝলেন, ওই ওইখান থেকে।
বলেন কি মশাই?
চোখ দাঁত ঠিকরে বেরিয়ে এসেছিল আর কি। কি বিভৎস ব্যাপার, বুঝলেন তো। তারপর থেকে কোনো ভদ্রলোক এই বাড়িতে ঠিক মতো থিতু হতে পারে না। তাই ভাবলাম আপনাকে একটু সাবধান করে দিই আর কি। ভালো চান তো বাড়িটা ছেড়ে চলে যান।
আপনি ঠিক কে বলুন তো? হঠাৎ মায়ের ডাক।
বাবু, এত রাতে এখনো ঘুমোসনি? তুই কার সাথে কথা বলছিস বাবু?
না দেখো না, এই ভদ্রলোক। আমার মুখের বাক্য অর্ধেকই থেকে যায়। বাম দিকে তাকিয়ে দেখি জানলা খালি, কেউ নেই। আমার শিরদাঁড়া জমে যায় মুহূর্তে, বুকে বাজ পড়ে যেন।
বাম দিকের সেই জানালায় কেউ থাকবেই বা কিভাবে? ততক্ষণে আমার খেয়াল হয়েছে আমাদের এই নতুন ভাড়াটের ফ্ল্যাট তো তিনতলায়। তিনতলায় ফ্ল্যাটের জানালায় দাঁড়িয়ে কি কোনো মানুষ গল্প করতে পারে? তাহলে ভদ্রলোকটি কে? আমার মাথায় একটা অন্য ভাবনা খেলে গেল। রাতের ঘড়িটাও চিৎকার করছে। একে একে গুনলাম, রাত তিনটে।